হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, জানেন বাড়িতে ঘুঘু পাখির বাসা কিসের ইঙ্গিত দেয়? আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রায় বাড়ির চারপাশে পাখিদের বিচরণ লক্ষ্য করা যায়। প্রায় প্রতিদিনই তাদের আগমন ঘটে বাড়ির উঠানে কিংবা ছাদে। কেউ আসে খাবারের সন্ধানে, তো কেউ আবার বাসা বাঁধতে। অনেকেই রয়েছেন যারা নিয়মিত পাখিদের খাবার খাওয়ান, ফলে সেই ঝোঁকে বাড়িতে আসে পাখির দল। তাদের মধ্যে অনেকেই বাসা বেঁধেও থাকে, কিন্তু ঘুঘুর বাসা দেখলেই দূর দূর করে তাড়িয়ে দেয় অনেকেই। যদিও বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে ঘুঘুর বাসা থাকলে তা সৌভাগ্য বয়ে আনে। বাস্তুশাস্ত্র অনুযায়ী পাখির বাসা আসলে সৌভাগ্যের প্রতীক, বিশেষ করে ঘুঘু পাখির বাসা। বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে ঘুঘু আসার অর্থ জীবনে সৌভাগ্যের উদয় হওয়া। অধিকাংশ বাস্তুবিদদের মতে যেই বাড়িতে ঘুঘুর বাস, সেখানে সদা শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। পারিবারিক সমস্যা থেকেও মুক্তি দিতে পারে ঘুঘু। হিন্দু শাস্ত্র অনুযায়ী ঘুঘু পাখিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস রয়েছে এই পাখির আগমনে যে কোনো খারাপ সম্পর্কের উন্নতি ঘটে। এছাড়াও পরিবারের আর্থিক সচ্ছলতা আসে। তাই বাড়িতে ঘুঘু বাসা বাঁধলে তা কখনোই ভেঙে ফেলবেন না, বরং ঘুঘু বাড়িতে এলে তাকে দানা শস্য খাওয়ান। গরমকালে ছাদে একটি পাত্র ভর্তি করে জল রাখুন। এতে ঘুঘু পাখির পাশাপাশি অন্যান্য পাখিরাও জলপান করতে পারবে। জ্যোতিষবিদরা বলছেন ঘুঘুর আগমন অত্যন্ত শুভ বলে পরিগণিত হলেও বাড়িতে পায়রার বিচরণ একেবারে শুভ ইঙ্গিত নয়। এতে পরিবারের সদস্যদের উপর ভয়ঙ্কর দুর্যোগ নেমে আসতে পারে।
তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।